اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبده خيرا عجل له العقوبة في الدنيا، وإذا أراد الله بعبده الشر أمسك عنه بذنبه حتى يوافي به يوم القيامة. وقال النبي صلى الله عليه وسلم: إن عظم الجزاء مع عظم البلاء، وإن الله تعالى إذا أحب قوما ابتلاهم، فمن رضي فله الرضا ومن سخط فله السخط. رواه الترمذي وقال حديث حسن. সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দার কল্যাণ চান তাহলে তাকে দুনিয়ার মধ্যেই শাস্তি দিয়ে দেন, আর যদি কারো আল্লাহ পাক অকল্যাণ চান, কল্যাণ না চান, তাহলে দুনিয়াতে সে গুনাহ করার কারণে শাস্তি না দিয়ে এটাকে আল্লাহ পাক জমা রাখেন। হাশরের ময়দানে কিয়ামতের দিবসে তার পরিপূর্ণ তাকে সবকিছু দেওয়া হবে, তার যা শাস্তি পাওয়ার সেটাই তাকে পূরণ করে দেওয়া হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে বিপদ আপদ মানুষের উপরে যত বড় আকারে আসে তার পুরস্কারটাও সেই পরিমাণে বড়ই দেওয়া হবে। এবং আল্লাহ পাক যখন কোনো কওমকে, কোনো সম্প্রদায়কে কোনো পরীক্ষা করতে চান, আল্লাহ পাক তাদেরকে মহাব্বত করেন এবং মহাব্বত করার কারণেই তাদেরকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন। সুতরাং সেই পরীক্ষায় যারা আল্লাহর উপরে রাজি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনও সেই কওম এবং সেই জাতির উপরে সন্তুষ্ট হন। আর কেউ যদি আল্লাহর উপরে কারো অসন্তুষ্ট হয়ে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিনও তার প্রতি এবং সেই কওমের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়।
বিপদে আপদে পড়া, এতে অনেকেই ধৈর্য হারা হয়ে যায় যে আল্লাহ পাক শুধু আমাকেই বিপদে ফেলে, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর পথে চলি, আমাকে আল্লাহ পাক বিপদ দেন কেন? আর অমুকে নামাজ পড়ে না, এই করে সেই করে, সে কত ভালো সুন্দর চলে। এইগুলি আমরা অনেক সময় নিজেরাও বলে ফেলি বা কাউকে বলতে শুনি। আসলে কিন্তু আল্লাহ যে কাউকে পছন্দ করেন এই জন্য তাকে দুনিয়াতে কোনো শাস্তি দেন না, এটা নয়। কারণ দুনিয়ার মধ্যে বিপদ আপদ আসা, রোগ ব্যাধি আসা, বিভিন্ন রকমের পরীক্ষার সম্মুখীন হওয়া, বুঝতে হবে নিশ্চয়ই আল্লাহ পাক আমার ভালো চান এবং আমার কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আল্লাহ পাক দুনিয়ার মধ্যেই এইগুলি দিয়ে আমাকে পরিশুদ্ধ করে ফেলতেছেন, পবিত্র করে ফেলতেছেন। ইনশাআল্লাহ পরকালে আমার কোনো বিপদ হবে না। আর কেউ সুখে থাকা মানে বুঝতে হবে নিশ্চয়ই তার উপরে হয়তো আল্লাহ পাক তার ভালো চান না, তাকে পছন্দ করেন না, এই জন্য দুনিয়াতে তাকে ঢিল দিয়ে রাখছেন, সুযোগ দিয়ে রাখছেন, অবকাশ দিয়ে রাখছেন। তার অপরাধ, তার গুনাহ এবং তার অন্যায় শাস্তি অবশ্যই আল্লাহ পাক তাকে দিবেন, তবে সেটা পরকালে হবে। পরকালে সেই বিপদ আসার চাইতে দুনিয়ার খুঁটিনাটি বিপদ আপদ এসে যদি আমি পবিত্র হয়ে যাই, তো এটাই আমার জন্য কল্যাণের বিষয় হবে। কোন সময় একটা বিশাল বড় দেশের উপরে, রাষ্ট্রের উপরে, একটা অঞ্চলের উপরে যে কোনো রকম আল্লাহ পাক বিপদ আপদ দিতে পারে, বুঝতে হবে আল্লাহ পাক ওদের পরীক্ষা করতে চান যে বান্দা আমার উপরে কেমনটা খুশি থাকে, কেমনটা রাজি থাকে। যদি মনে করি যে বিপদ আপদ সেটা আল্লাহর পক্ষ থেকেই আসে, আর এই বিপদ থেকে রক্ষা করার মালিকও আল্লাহ পাক, সুতরাং আল্লাহ পাক আমার জন্য, আমার জাতির জন্য, আমার দেশ এবং আমার সম্প্রদায়ের জন্য যা ভালো মনে করেন, আমরাও আল্লাহর সাথে সেটাকে ভালো মনে করি। আল্লাহ না করুন কোনো কারণে আল্লাহ তাআলার উপরে যেন অসন্তুষ্ট না হয়ে যায়, অধৈর্য হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোনো রকমের আপত্তিকর কথা এই জাতীয় যেন আচরণ আমাদের থেকে না হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন।